হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, দুপুর দুপুর আমি কিন্তু রেডি সেডি হয়ে বাড়ির থেকে বেরিয়েছি। এখন হয়তো তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, সেটা ক্রমশ প্রকাশ্য। বেসিক্যালি তোমরা দেখতেই পাচ্ছ যে গোপাও আমার সাথে রয়েছে। বেসিক্যালি আমার আজকে যাওয়ার কথা ছিল গোবরডাঙ্গাতে। তো গোপাও যেহেতু অশোকনগর স্টেশনের দিকে যাচ্ছিলো, তাই জন্য ভাবলাম গোপার সাথেই আমি চলে যাই ওর সাইকেলে করে। তো দেখতেই পাচ্ছ আমি আর ও কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি। এবার তোমাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি আজকে ছিল 18ই অক্টোবর, আর আমাদের গ্রুপে 17ই অক্টোবর তিথির ছিল বার্থডে। তাই আমরা ভেবেছিলাম যে 18ই অক্টোবর ওর বার্থডেটা আমরা সেলিব্রেট করব। তো যেমন ভাবা তেমনই কাজ। ওই কারণে দেখো আমি কিন্তু দুপুর দুপুর রেডি হয়ে এবার চলে যাচ্ছিলাম অশোকনগর স্টেশনের দিকে। তারপরে যাব আমি গোবরডাঙ্গা। তো তার আগে তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে আমার লুকটা। আজকে আমি একটা জিন্স পরেছিলাম, সাথে ছিল এরকম একটা হোয়াইট টপ। তো দেখো আমি কিন্তু স্টেশনে চলে এসেছিলাম, তারপরে কিন্তু আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, তার কারণ ট্রেন অলরেডি ঢুকে গেছিলো। তারপরে আমি দেখো উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনে উঠতেই দেখা হয়ে গেলো পিয়ালির সাথে। এখন তোমরা ভাবছো পিয়ালি কোথার থেকে এলো। বেসিক্যালি পিয়ালি উঠেছিল সংহতি থেকে, আর আমি যে বগিতে ছিলাম সেই বগিতেই পিয়ালি কন্ট্যাক্ট করে আমার সাথে আমার বগিতেই উঠেছিল। আর হাবড়া থেকে তিথি, বর্ষা, মারিয়া তিনজন উঠেছিল অন্য বগিতে, তাই ওদের আর ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ না। তো যাই হোক, এবার দেখো আমরা কিন্তু চলেও এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। আর স্টেশনে নামার পরে ওই যে দেখো তিথি, বর্ষা আর মারিয়া তিনজনে হাঁটতে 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 চলে আসছে। তারপরে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব গোবরডাঙ্গা হইচই রেস্টুরেন্টে। তো দেখো যথারীতি কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। বেসিক্যালি গোবরডাঙ্গা হইচই রেস্টুরেন্টটা কিন্তু গোবরডাঙ্গা স্টেশনের একদম হাঁটা পথে, ওই কারণে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে। হইচইতে কিন্তু আমি ফার্স্ট টাইমই এসেছিলাম, তাও আবার তিথির বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো চলো আগে গিয়ে দেখি ভিতরের অ্যাম্বিয়েন্সটা কেরম আর স্টাফদের ব্যবহারগুলো কেমন, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা কিন্তু ঢুকেও গেছি, আর আমি, তিথি, বর্ষা, মারিয়া, পিয়ালি এই পাঁচজনই কিন্তু গেছিলাম। তো দেখো তারপরে একটা মিরর দেখে, এখানে তো মিরর সেলফি তোলাটা ম্যান্ডেটারি, ওই জন্য আমি আর পিয়ালি একটু ওইটাই করছিলাম আর কি। তারপরে আমরা চলে গেলাম আস্তে আস্তে ভেতরের দিকে। সত্যি কথা বলতে তখন যেহেতু দুপুর টাইম ছিল, ওই জন্য ভিতরটা প্রায় ফাঁকাই ছিল। তো ওই জন্য আমরাও চলে যাচ্ছিলাম, কারণ রোদ থেকে এসেছি তো, তো এসির মধ্যে বসলে একটু বেশ মাইন্ডটা ফ্রেশ হবে। তো দেখো ওই কারণে আমরা চলে এসেছি আর বসেও পড়েছি একটা টেবিল দেখে। তারপরে দেখো ঢুকতে না ঢুকতে এখানে আমাদের কাউতালি তো শুরু হয়ে গেছে। বেসিক্যালি আমরা যেখানে থাকবো সেখানে একটু হাসি ঠাট্টা কাউতালি হবে না, এটা আবার কখনো হতে পারে? তো রেস্টুরেন্টে ভিতর ঢুকেই আমরা ভাবলাম প্রথমে আগে আমাদের অর্ডারটা দিয়ে নিই, মানে তিথি আজকে যে ট্রিটটা দেবে সেটার আর কি অর্ডারটা আমরা দিয়ে নিয়েছিলাম। তারপরে ভাবলাম ওটা যেহেতু বানাতে সময় লাগবে, তো ওই তার ফাঁকে আমরা কেকটা কাটিং করে নেবো। আর এখানে দেখো আমার এত জল পিপাসা পেয়েছিল রোদ থেকে এসে, ওই জন্য আমি একটু জল খেয়ে নিয়েছিলাম, সেটার ভিডিও আবার পিয়ালি করেছে। তারপরে আমাদের রেস্টুরেন্ট থেকে 5টা গ্লাস দিয়েছিল জলটা খাওয়ার জন্য, সেই গ্লাসগুলো নিয়ে দেখো এখানে আমি বলছিলাম এই আর্টটা আমি করেছি আর এই যে আর্টিস্ট হচ্ছে আমি। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। তারপরে সত্যি কথা বলতে এই দিনকারে বেশ মজাই হচ্ছিল, কিন্তু তার মধ্যে ঘটে গেছিলো আমার সাথে একটা ব্লান্ডার, সেটা আমি কিছুক্ষণ পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু আমাদের এখন কেক কাটিংয়ের পালা। আর এখানে দেখো বার্থডে গার্ল ভাবছিল যে প্রথমে নিজের কেকটা আনবক্সিং করেও দেখবে যে ওর বার্থডেতে মানে কেকটা কীভাবে বানানো হয়েছিল আর কেকের উপর কী নাম ছিল, এটা নিয়েও বেশি এক্সাইটেড ছিল। তো যাই হোক, তারপরে পিয়ালি ওর হাত থেকে কেড়ে নিয়ে বলল, না তুই খুলবি না, আমি খুলবো। তো দেখো কেকটা কিছুটা এরকম হয়েছিল, আর আমরা ওর কেকের উপর লিখেছিলাম উত্তেজিত বাঙি। তো কেকটা কেমন হয়েছিল সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের বার্থডেতে মানে আমাদের এই চারজনের আজ পর্যন্ত যতগুলো বার্থডে সেলিব্রেট হয়েছে প্রত্যেকটা কেকই কিন্তু হোমমেড করা হয়। এখনও পর্যন্ত আমারটা হয়নি, অবশ্যই আমার এটুকু শিওর আছে যে ওরাও আমার জন্য কিছুটা এরকম টাইপেরই কেক করবে। তো যাই হোক, আমার যখন বার্থডে সেলিব্রেট হবে সেই ব্লগটাও তো তোমরা পাবে। তো এখানে দেখো আমরা কিন্তু বসে গেছি কেক কাটিংয়ের জন্য। এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমার সাথে কীরকম ব্লান্ডার হয়েছিল। বেসিক্যালি আমরা খাবার অর্ডার করেছিলাম, তো খাবার খেতে খেতে আমার সাথে হয়ে গেছিলো একটা বাজে পরিস্থিতি। সেটা হচ্ছে কি আমার হাত লেগে প্লেটটা একদম আমার গায়ের উপর উল্টে পড়ে গেছিলো খাবার শুদ্ধ, যেখানে কিনা আমার হোয়াইট টপটা পুরো সামনে থেকে কালারিং হয়ে গেছিলো। তারপর তো ওয়াশরুম থেকে কিছুটা লেবু দিয়ে কালারটাকে তুলে মানে কোনোভাবে আমি একটু স্টেবল করে বাড়ি আসতে পেরেছিলাম। মানে সত্যি কথা বলতে আমি যেখানে যাব সেখানে এরকম একটা খারাপ কাজ হবে না, সেটা আবার কখনো হতে পারে? আমার হয়তো এরকম লগ্নেই জন্ম হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো তিথির কিন্তু কেক কাটিং হয়ে গেছে। তারপরে ওকে একে একে সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর কেকটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, কেকটার ফ্লেভার ছিল বাটারস্কচ। আর তারপরে দেখো পিয়ালি এখানে পিস পিস করে কেটে দিচ্ছিল। আর এই 5টা পিস আমরা পাঁচজনে মিলে কেকটাকে খেয়েছিলাম, কারণ বেশি কেক খেলে আমরা পরে লাঞ্চ খেতে পারবো না। তো এই কারণে আমরা পাঁচজনে মিলে 5টা পিস কেক খেয়ে তারপরে ওখানকার রেস্টুরেন্টের যে স্টাফগুলো ছিল তাদেরকে আমরা দিয়ে দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে কেকটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল, যেহেতু হোমমেড কেক আর তার উপর বাটারস্কচ, ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো খেতে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলো যে তোমরা এরকম পাঁচজন পাঁচজন করেই কেন থাকো গ্রুপে। বেসিক্যালি এই পাঁচজনের যে ফ্রেন্ড সার্কেলটা তৈরি হয়েছে এটা আমার ডিএলএড কলেজের ফ্রেন্ডই এরা। তো ওদের সাথে এমন একটা মেন্টালি আমার মিশে গেছে, ওই কারণে আমরা পাঁচজন থাকলে সেখানে আর আমাদের অন্য কাউকে দরকার হয় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমাদের প্লেট, চামচ, জল অলরেডি দিয়ে দিয়েছে। আর আমরা এই দিনকারে অর্ডার করেছিলাম পোলাও, আর তার সাথে ছিল ধাবা স্টাইল চিকেন। এখানে আমরা 3 প্লেট পোলাও নিয়েছিলাম আর 2 প্লেট ধাবা স্টাইল চিকেন নিয়েছিলাম। সত্যি কথা বলতে এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই লেগেছে। আর তার থেকে বেশি আমার ভালো লেগেছে যে মানে সার্ভিংয়ের যে ব্যাপারগুলো, মানে সার্ভিং ডেকোরেশনগুলো যে ছিল ওইগুলো কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। কারণ আজ পর্যন্ত আমি যে কটা রেস্টুরেন্টে গেছিলাম এরকমভাবে আমাকে মানে সার্ভিং করতে আমি দেখিনি, মানে এরকম সাজিয়ে গুছিয়ে। তারপরে এখানে পিয়ালি আমাদের সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছিলো, আর তার উপর স্টাফদের ব্যবহারও কিন্তু বেশ ভালো ছিল, সেটা আমার খুবই ভালো লেগেছে।
আর খাবার দাবার বলতে গেলে খাবার দাবার কিন্তু খুবই ভালো ছিল। এতদিন যে কটা জায়গায় আমরা গেছি, প্রত্যেকটা জায়গায় আমরা একটু না একটু খাবার নষ্ট করেছি, কিন্তু এই দিনকারে আমরা সবাই মানে চেটে পুটে থালা পরিষ্কার করে খেয়েছি। মানে খাবারটা এতটাই দুর্দান্ত ছিল। আর তার মধ্যে হচ্ছে দুপুরের খাওয়াটা আমরা এই দিন একদম পারফেক্ট টাইমে পেয়েছিলাম, ওই কারণে কি মানে একদম খালি পেট ছিল, ওই কারণে আমরা খুব মন ভরে পেট পুজোটা করতে পেরেছিলাম। তারপরে দেখো আমি কিন্তু একে একে সবার রিভিউটা নিচ্ছিলাম, আর সবাই বলছিল যে হ্যাঁ, খাবারটা সত্যিই খুব দুর্দান্ত হয়েছে। সেটা তোমরা আমাদের সবার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। তো তোমরা যারা যারা গোবরডাঙ্গা থেকে আমার ভিডিওটা দেখছো বা অন্য কোথাও থেকে আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই এই গোবরডাঙ্গা হইচই আর রেস্টুরেন্টটা অবশ্যই একবার ভিজিট করে যেও। এটা কিন্তু খুব ভালোই, মানে অ্যাম্বিয়েন্সটার সাথে সাথে তোমরা এখানে স্টাফদের ব্যবহারও খুব ভালোই পাবে। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছিলাম স্টেশনের দিকে, কারণ ট্রেন ধরবার। আমাদের ট্রেনটা ছিল খুব অনেকটাই লেট, ওই কারণে আমাদের স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো। আর এখানে তিথি আর পিয়ালি হচ্ছে ওদের বাড়ির জন্য কিছুটা খাবার প্যাক করে নিয়েছিল আলাদা করে। তো দেখো তারপরে আমরা কিন্তু গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম গোবরডাঙ্গা স্টেশনের উদ্দেশ্যে। তো তারপরে ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছিলো। তারপরে আমি নেমে গেছিলাম অশোকনগর। তো অশোকনগর থেকে নেমে এবার আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।